আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আরাফ লাইফ চ্যানেলের ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার Araf Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনারা কে কী ধরনের ভিডিও দেখতে চান। তো অবশ্যই একটি করে লাইক করবেন প্লিজ, আমার পাশে থাকবেন। আসলে আপনাদের সহযোগিতা এবং দোয়া চাই, আপনাদের সহযোগিতা দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। তো বন্ধুরা, আসলে একটি কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি যে আসলে মানুষ জীবনে কিছু করার চেষ্টা করে, অবশ্যই বিশেষ করে মেয়েদের কারণে বলবো। তো অবশ্যই আপনারা আপনাদের যারা মা বোন, আমাদের মতো যারা বোন আছি, আন্টি আছি, যে যে নামে সম্বোধন করেন, তো আমরা আমি চাইবো আপনারা সবাইকে সহযোগিতা করবেন এগিয়ে যাওয়ার জন্য। তো আসলেই বর্তমান যুগে মেয়েদের কিছু করা উচিত, শুধু শুধু ঘরে বসে থাকলেই আসলে কোথাও কোনো সম্মান পাওয়া যায় না। আমি মনে করি অবশ্যই মেয়েদের কোনো কিছু করা উচিত। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।